Good morning friends, এই যে আমরা উঠে গেলাম সকাল সকাল দুজনে। আমরা আজকে আমাদের এই বাপের বাড়িতে আসি, একটু আমাদের বাড়িটা ঘুরিয়ে দেখাচ্ছি আপনাদেরকে। এই যে সকাল হতে না হতে আমার ভাই ফোন নিয়ে বসে গেছে। সকাল থেকে খালি ফোন আর ফোন, পড়াশোনা তো কিছু নেই। একটু টিউশন গেল, বাস চলে এলো ঘুরে, তারপর থেকে আবার সেই ফোন। স্কুল যতক্ষণ না যাবে খালি ফোন আর ফোন। চলো সবার সাথে একটু আলাপ করে দিচ্ছি। এই যে এটা আমাদের রান্নাঘর, দেখতে পাচ্ছেন। এখন রান্না টান্না বসানো হয়নি। ও আজকে আবার আমাদের গ্যাস শেষ হয়ে গেছে, তাই বাইরে রান্না করছে সবাই। এখন বাইরেই আছে সবাই, সবাইকে দেখাচ্ছি দেখান। আর এই যে এদিকে আমাদের সবজি টবজি লাগানো আছে, সবজি বাড়ি আছে ওইদিকে। এখন ওই যে আমার কাকা আছে ওইখানে, সবজিগুলো এখন ঝিটাঝিটি করছে, জল টল দিচ্ছে, কি কি সবজি আছে। আর এটা হচ্ছে ঠাকুর ঘর। এই যে এখানে সব ঠাকুর আছে। এখানে আরেকজন চলে এলো সকাল সকাল ক্ষীরা নিয়ে। আর এই যে এখানে একজন ম্যাডাম এখনো ঘুম থেকে উঠেনি, শুয়েই আছে এখনো। আর এই যে আমার কাকিমা রান্না বসাচ্ছে এখন, ভাত হচ্ছে। এরপরে এই যে সবজি করবে, বেগুন ভাজবে। এখানে একজন ভাত বসিয়ে দিয়েছে, ওর এখন রান্না বসানো হয়নি কিছুই। শুধু শুধু এখন দুধ গরম করে রেখেছে, আর কিছুই করেনি এখনো। কি কি সবজি লাগানো আছে, এদিকে একটা বাড়ি, আবার ওইদিকে একটা আছে। এখানে একটা ছোট পেয়ারা গাছ আছে এখানে, এই যে ছোট ছোট দেখছেন, এখানে পেয়ারা ধরছে। এরপরে এই যে কোনখানে বড় আছে,
এখানে বড় হয়েছে এই তো।
হ্যাঁ এখানে দুটো আছে, এই দুটো বড় হয়ে গেছে।
হ্যাঁ
এই যে আর এখানে পেঁয়াজ লাগানো আছে, ওইখানে ওই যে কুমড়ো আছে, এখানে পেঁপে গাছ, সবকিছুই লাগানো থাকে।
মামামণি আর করো
আর এই যে এখানে বেগুন লাগানো হয়েছে, সব কিছু আছে। আবার ওইদিকে একটা বাড়ি আছে, ওইখানে আছে কিছুগুলো, ওটা দেখাচ্ছি আপনাদের। এই দেখো আবার বাড়ি থেকে ক্ষীরা তুলে নিয়ে চলে এলো, খুব ধরেছে। আর এই তো এখন ছাগল, এই তো এখানে আছে ঢেঁড়স। কাল্লা কোথায় ধরেছে কাকু? কাল্লা কোথায় আছে? দেখছেন ঝিঙেগুলো কত বড় বড় হয়েছে।
কাল্লা
এইখানে একটা ধরেছে, এইখানে একটা ধরেছে, প্রচুর ঝিঙে ধরেছে। এই তো এখানে একটা,
ছোট ছোট বিলাতি রয়েছে।
এই তো করলা আছে এখানে। কই ডিংলা? হ্যাঁ এখানে তো, এই যে এখানে কুমড়ো ধরেছে, এই যে সবই ধরেছে।
এই তো এগুলো ক্ষীরা গাছগুলো, শশা এখান থেকে তো তুলে নিয়ে গেলো সবই। আর এখানে লঙ্কা আছে, এই তো দেখতেই পাচ্ছেন লঙ্কা ধরেছে কত। আর এই তো আম, আম ধরে আছে খুব।